প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাফিউল আলম, ফাপ একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতি অধ্যায়ের ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ফাপ একাডেমির অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ত্রিভুজ অধ্যায়ের অর্থাৎ জ্যামিতি জ্যামিতি বিষয়ে ত্রি ত্রিভুজ অধ্যায়ের আলোচনা করব। ত্রিভুজ সম্পর্কে তোমাদের আলোচনা করব। তা দেখো, ত্রিভুজ কাকে বলে একটু আমি বলি, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ হচ্ছে, আমি এখানে লিখে রাখি তোমাদের সুবিধার জন্য, ত্রিভুজ অর্থাৎ তিনটি বাহু দ্বারা তিনটি বাহু দ্বারা আবদ্ধ কোনো ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ তিনটি বাহু দ্বারা আবদ্ধ আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ত্রিভুজ বলে। অর্থাৎ তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহু কোনগুলা? এই যে আমি তিনটা বাহু যে অঙ্কন করব, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এই তিনটা সাইড, অর্থাৎ বাহুর ইংরেজি হচ্ছে সাইড, এর প্রত্যেকটা একটি করে বাহু, বুঝতে পারছো? তখন তিনটা বাহু হতে পারে, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু। এই তিনটা বাহু যখন আমি একসাথে যুক্ত করব তখন সেটাকে ত্রিভুজ বলবো, ঠিক আছে? যেমন দেখো চিত্রটা কিভাবে অঙ্কন করি, এটার আকৃতি কিরকম বলো দেখি। কেন ত্রিভুজ আকৃতি এটা? কারণ এর তিনটা ধার আছে বা তিনটা সাইড আছে, ঠিক আছে? এই যে একটা সাইড দেখো তোমরা, এই যে একটা সাইড, এটা একটা সাইড না?
এটা একটা সাইড, এটা একটা সাইড, বুঝতে পারছো? অর্থাৎ এটা একটা বাহু, এটা একটা বাহু এবং এইটা একটা বাহু, এই তিনটা বাহু। তাহলে এটা কি হবে? ত্রিভুজ। তাহলে দেখো এই তিনটা বাহু দ্বারা আবদ্ধ, অর্থাৎ তিনটা বাহু সংযুক্ত হয়েছে এখানে, হয়েছে না? এই তিনটা বাহু দ্বারা যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই সম্পূর্ণ একটা ক্ষেত্র তৈরি হয়নি, বা চিত্রই বলতে পারো। অর্থাৎ তিনটা বাহু দ্বারা আবদ্ধ কোনো চিত্রকে ত্রিভুজ বলো, অর্থাৎ একটা চিত্র তৈরি হয়েছে, তাই না? এই চিত্রকে আমরা বলবো ত্রিভুজ। তাহলে তোমরা এখানে আমি লিখছি, দেখো বোর্ডে লিখছি, ত্রিভুজের সংজ্ঞাটা লিখছি এখানে, তোমরা আরেকবার মনোযোগ দিয়ে দেখো। এখানে বলছে যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে আমরা কি চিত্রটা অঙ্কন করতে পারবো? দেখো এখন ত্রিভুজের চিত্রটা আমরা অঙ্কন করব কিভাবে। দেখো তিনটা বাহু দ্বারা, অর্থাৎ এই দেখো এইভাবে আমরা ফেলবো। এই যে একটা বাহু অঙ্কন করলাম, তারপর এখান থেকে এই দিকে একটা বাহু অঙ্কন করব, তারপরে এখান থেকে এই দিকে একটা বাহু অঙ্কন করব। তাহলে তিনটা বাহু কিন্তু আমার হয়েছে। তাহলে এই যে দেখো, আমি আবার বলছি সংজ্ঞাটা মনোযোগ দিয়ে দেখো, তিনটা বাহু দ্বারা আবদ্ধ একটা ক্ষেত্র তৈরি হয়েছে, তাই না? তিনটা বাহু দ্বারা একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি হয়েছে, এটাকে আমরা ত্রিভুজ বলবো। এখানে তিনটি বাহু আছে। তাহলে আমরা নাম দেব, ত্রিভুজের অঙ্কন করার পরে একটা নাম দিতে হবে। নামটা কি দেব? আমি যদি রেখে ক, এটা খ, এটা হচ্ছে ক। তাহলে আমরা কি লিখবো? চিত্রে, চিত্রে ত্রিভুজের প্রতীকটা এখানে অঙ্কন করতে হবে। এই যে এরকম করে ত্রিভুজের প্রতীকটা দিতে হবে। চিত্রে ক খ গ, ক খ গ একটি ত্রিভুজ। চিত্রে ক খ গ একটি ত্রিভুজ। আচ্ছা বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে আমরা ত্রিভুজ সম্পর্কে আলোচনা করলাম, ত্রিভুজের সংজ্ঞা সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে জানব। ত্রিভুজ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে যখন দুইটি বাহু একসাথে যুক্ত হয় বা বাহুগুলো পরস্পর যখন যুক্ত হবে, তখন এখানে কিন্তু কোণ তৈরি হবে, বুঝছো? কোণ উৎপন্ন হবে। কিরকম কোণ দেখো, দুইটি বাহুর মিলিত স্থানটাই কোণ, দুটি বাহুর মিলিত স্থানটাই হচ্ছে কোণ। যেমন এই যে একটা বাহু আর এই দিকে একটা বাহু, এই বাহুটা এইদিকে আবার এই বাহুটা এইদিকে, মানে মিলিত বিন্দুটা হচ্ছে গ বিন্দু। হ্যাঁ, তাহলে কোণটা হবে গ কোণ, এইটা হবে কোণ। অনুরূপভাবে তোমরা লক্ষ্য করে দেখো আমাদের মানে চারিপাশে বিভিন্ন জায়গায় তোমরা লক্ষ্য করবা যে কোণ হয়েছে। হ্যাঁ, আমরা কোণ দেখতে পাই বিভিন্ন জায়গায়। যেমন এই এই রুমের মধ্যেও কিন্তু কোণ আছে, এখানে এখানে কিন্তু কোণ আছে, যেমন চারটা কোণ আছে এখানে। কেউ বলতে পারবা কোন কোণ কোথায় কোথায় তৈরি হয়েছে বা উৎপন্ন হয়েছে, কোণ কোথায়? কেউ বলতে পারবে? আসো দেখে দাও কোথায় কোথায় কোণ তৈরি হয়েছে তুমি বলো। তারপর তারপর দুটি বাহু মিলিত হয়েছে, হ্যাঁ, তারপর তারপর আরো একটি কোণ, ও বাহুটাও যদি ধরো ওটাও কোণ হবে, তাই না? তাহলে দেখা যাচ্ছে যে এই রুমের মধ্যে কিন্তু চারটা কোণ আছে। আমাদের চারপাশে কিন্তু এরকম অসংখ্য ত্রিভুজ আকৃতির বস্তু আছে বা অনেকগুলো ত্রিভুজের সমন্বয়ে অর্থাৎ বাহুগুলোর সমন্বয়ে কোণ তৈরি হয়েছে, আমরা কিন্তু লক্ষ্য করি না। আমরা লক্ষ্য করলেই কিন্তু দেখতে পারবো যে আমাদের সবখানেই ত্রিভুজ চতুর্ভুজ। আমরা যদি লক্ষ্য করি ভালো করে, একটা মাঠে তুমি যাবা, মাঠটা দেখবো হয় ত্রিভুজ আকৃতির অথবা চতুর্ভুজ আকৃতির, লক্ষ্য করে দেখবো যে সবগুলোই কোনো না কোনো আকৃতির। যেমন দেখো এই যে হাত, হাতটাকে তুমি যদি এরকম করো, এই যে এরকম করো, বুঝতে পারছো? তাহলে দেখো দুইটা বাহু, তুমি যদি কল্পনা করো এখন একটা বাহু, তাই না? যদি তুমি এটাকে এরকম করো তাহলে কিন্তু কল্পনা করে দেখো দুইটা বাহু এখানে। সবাই সবাই এরকম করো, সবাই এরকম করো, দেখি এরকম করো, তাই না? যদি তুমি এখান থেকে এই পর্যন্ত একটা বাহু ধরো এবং উপর থেকে আবার এই পর্যন্ত একটা বাহু ধরো, তাহলে কিন্তু এখানেও একটা কোণ তৈরি হয়েছে, এই যে মাঝখানের এই কোণটা, তাই না? তুমি যদি এই তুমি যদি এই ত্রিভুজ, এটাও কিন্তু একটা ত্রিভুজ, এটাও একটা ত্রিভুজ। তুমি কল্পনা করো এই যে এখানে একটা বাহু যদি যোগ করে দাও তাহলে ত্রিভুজ হয়ে গেল না? ঠিক আছে? তাহলে এখানেও কিন্তু আমরা কোণ দেখতে পাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা ত্রিভুজ এবং কোণ সম্পর্কে আমাদের ধারণা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি ত্রিভুজ সম্পর্কে আলোচনা করেছি, এখন আমি ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। ত্রিভুজ দুই প্রকারের, একটি হচ্ছে বাহুভেদে এবং অন্যটি হচ্ছে কোণ ভেদে। আমরা আজকের ক্লাসে তোমাদের বাহুভেদে ত্রিভুজ বিষয়ে আলোচনা করব। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার আমরা আগে লিখে নেই, লিখে নিয়ে তারপর আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। দেখো তোমরা লক্ষ্য করো, বোর্ডে আমি একটা ছক এঁকিয়েছি, তাই না? তোমরা কি সবাই উঠে নিচ্ছ ছকটা? উঠিয়ে নিচ্ছ? ওকে, একটু মনোযোগ দাও, খুব মনোযোগ দিয়ে দেখো। এখানে ত্রিভুজ, প্রথমে ত্রিভুজ, ত্রিভুজ দুই রকমের, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ, অন্যটি হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। এখন বাহুভেদে ত্রিভুজ আবার তিন রকমের হতে পারে।
হ্যাঁ, এই ছকটা তোমরা যদি খুব ভালো করে অঙ্কন করো খাতায়, এখানে যদি একটু বোঝো এবং বাসায় গিয়ে একটু যদি দেখো, তোমার তোমাদের কাছে খুবই ইজি মনে হবে বিষয়টা, খুবই সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে বাহুভেদের ত্রিভুজ আছে তিন রকমের, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং অন্যটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আবার দেখো, বাহুভেদের ত্রিভুজ একটা, অন্যটি হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ আবার তিন রকমের, একটি হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। বুঝতে পারছো তোমরা? এখন তোমাদের তোমরা বিভিন্ন কৌশলে এটাকে মনে রাখতে পারো। তোমরা যদি কল্পনা করো বা মনে মনে ধরে নাও যে এইটা হচ্ছে দাদা, এই ত্রিভুজটা হচ্ছে দাদা, তোমাদের মনে করো এই কল্পনা করবো যে দাদা এটা। এখন দাদার ছেলে আছে, ছেলে কি হবে? বাবা, তাই না? এইটা যদি দাদা হয় তাহলে বাহুভেদের ত্রিভুজ এবং কোণ ভেদের ত্রিভুজ হবে ওই দাদার ছেলে, তার মানে কি বাবা, তাই না? তাহলে বাবার বাবার আবার দেখো এই যে একজন বাবা আর এই যে একটা বাবা, অর্থাৎ দুইটা বাবা, এখানে দুইটা বাবার আবার সন্তান আছে, আছে না? দুইটা বাবার আবার সন্তান আছে। কিরকম দেখো, এই বাবার সন্তান হচ্ছে তিনটা, অর্থাৎ তিনটা ছেলে। আমি কল্পনা করলাম তিনটা ছেলে। কি তিনটা ছেলে? একটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আরেক বাবা, তারও সন্তান তিনটা, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, তাই না? অর্থাৎ কল্পনা করতে পারো যে এই তিনজন হচ্ছে ভাই এবং বাকি তিনজন হচ্ছে বোন। বুঝতে পারছো? এটা আসলে তোমাদের মানে মনে রাখার কৌশল, এটা আসলে আমি যেভাবে বুঝাইছি সেভাবে বুঝবা, জাস্ট তোমরা মনে রাখার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো, এই কৌশলটা তোমরা অবলম্বন করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, দেখি কে কে চিত্র অঙ্কন করিয়েছো, দেখি দেখি ঠিক আছে কিনা। ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। হ্যাঁ গুড, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর চিত্র। এই যে এরকম করে অনেক সুন্দর হয়েছে চিত্রটা। তোমাদের সবাই তোমাদের সবাই দেখাও দেখি কার কিরকম কিরকম হয়েছে, আমি একটু দেখি, দেখি। ওকে গুড, অনেকের সুন্দর হয়েছে, আবার অনেকেরও অনেকের হ্যাঁ মোটামুটি কি এটা, হ্যাঁ তোমার সুন্দর হয়েছে। ওকে গুড, সুন্দর হয়েছে। হাত নামাও, হাত নামাও। আচ্ছা, তাহলে বাহুভেদের ত্রিভুজ আমরা আগেই পড়েছি। বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, সমবাহু ত্রিভুজ কাকে বলে দেখো, আমি সংজ্ঞাটা লিখেছি বোর্ডে।
যে ত্রিভুজের সবগুলো বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ যে তিনটা বাহু থাকবে তিনটা বাহুই সমান। হ্যাঁ, বাহু কিন্তু স্ট্রেইট হবে, সোজা হবে, কখনো কিন্তু বাহু আঁকা বাঁকা হবে না, বাহু একদম সোজা, বুঝতে পারছো? স্ট্রেইট হবে। যেমন তোমরা যদি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে চাও তাহলে দেখো, একটু বোর্ড ফলো করো, আমি একটু অঙ্কন করে দেই, তোমরা দেখো। যেমন সমবাহু ত্রিভুজ, অর্থাৎ তিনটা বাহুই সমান। আচ্ছা, তাহলে এখন প্রথমে আমি যে কোনো একটা বাহু অঙ্কন করব, যে কোনো মাপের, যে কোনো মাপের একটি বাহু আমি নিলাম এখানে, ঠিক আছে? যে কোনো মাপের বাহু নিলাম। তাহলে যে কোনো মাপের একটা বাহু নেব আগে, নেওয়ার পরে এই মাপটা সমান করে, এই এই মাপটা তোমরা কম্পাসে সমান করে নিবা। সমান করে আমি উপরে দুটি বৃত্তচাপ, অর্থাৎ এই বাহু থেকে একটা বৃত্তচাপ, এই প্রান্ত থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এবং এই দিক থেকে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপ অঙ্কন করব। এটাকে বৃত্তচাপ বলে কেন জানো? এইটা যখন তুমি সম্পূর্ণ ঘুরায় দিবে, সম্পূর্ণ যদি ঘুরায় দাও তাহলে একটি বৃত্ত অঙ্কন হবে, বৃত্তের একটি অংশ, এজন্য এটাকে বৃত্তচাপ বলে। তাহলে এই যে বৃত্তচাপ দুটি পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়, এই একটা বিন্দুতে মিলিত হয়। এখন আমি যোগ করে দিব। এখন দেখো এই বাহুর সাথে এই বিন্দু, এটা যোগ করে দিলাম, আবার এই সাইড, এই যে এই সাইড আমি যোগ করে দিব। তাহলে আমার এখানে যে ত্রিভুজটা আমরা পেয়েছি, এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ সবগুলো বাহু এখানে সমান। তাহলে আমরা এটা নামকরণ করব কিভাবে করব দেখো, এইটা যদি ক হয়, ক বিন্দু, এটা খ, এটা হচ্ছে ক। তাহলে লিখবো কি, চিত্রে, চিত্রে এই ত্রিভুজ প্রতীকটা আমি দেবো এখানে, এটা হচ্ছে ত্রিভুজ প্রতীক। চিত্রে ক খ গ একটি সমবাহু ত্রিভুজ। তাহলে আমার সমবাহু ত্রিভুজ অঙ্কন শেষ। আশা করি তোমরাও কম্পাসের সাহায্যে এটা সুন্দর করে অঙ্কন করতে পারবা। আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা শিখেছি, এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা শিখব। প্রথমে সংজ্ঞাটা আমি লিখে রাখবো। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। চিত্রটা কিভাবে অঙ্কন করবো একটু দেখো। প্রথমে তোমরা এখানে যে কোনো মাপের একটা বাহু নিবা, যে কোনো মাপের একটা বাহু নিবা। নেওয়ার পরে যেটা করবা সেটা হচ্ছে, আমার তো এটা সমদ্বিবাহু সমান, মানে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এখানে দেখো শব্দটার মধ্যে কিন্তু সংজ্ঞাটা আছে, আছে না? সমদ্বিবাহু মানে সম মানে সমান, দ্বি অর্থ দুই আর বাহু মানে তো জানো, এখান থেকে কিন্তু সংজ্ঞাটা তোমরা লিখতে পারবে, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমি যে সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব, প্রথমে যে কোনো একটা বাহু নেব, সেখান থেকে আমার ইচ্ছা মতো এটার যেন সমান না হয়, এটার যেন সমান করা যাবে না, এই বাহুটার বড় অথবা এই বাহুটার চেয়ে ছোট হতে হবে। তাহলে এই যে এরকম করে আমি একটু ছোট বাহু নিলাম, ছোট বাহু নিয়ে আগের মতো করে আমি দুটো বৃত্তচাপ অঙ্কন করব। একটা হচ্ছে এই দিক থেকে একটা বৃত্তচাপ, এই যে একটা, অনুরূপভাবে এই প্রান্ত থেকে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমি কি করব দেখো, পরস্পর এগুলোকে যোগ করে দেব। তাহলে দেখো একটা ত্রিভুজ হয়েছে, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা এর একটা নামকরণ করব। নামকরণটা কিভাবে করব? এটাকে আমরা ক বিন্দু ধরবো, ক, খ এবং গ। লিখবো চিত্রে, চিত্রে এখানে ত্রিভুজ প্রতীক দেব, ত্রিভুজ ক খ গ একটি সমদ্বিবাহু বাহু ত্রিভুজ। এই আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন শেষ। তোমরা কি চিত্রটা অঙ্কন করেছো? ওকে, ধন্যবাদ তোমাদের। এখন দেখো, এখন আমি তোমাদের বিষমবাহু ত্রিভুজ সংজ্ঞা লিখবো এবং চিত্র অঙ্কন করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো, এখন আমরা বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা পড়বো এবং চিত্র অঙ্কন করব। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। সংজ্ঞাটা তোমরা তোমাদের মধ্যে দিতে পারবা। আমি আগেই বলছি যে এই শব্দটার মধ্যেই কিন্তু সংজ্ঞাটা লুকায়িত অবস্থায় আছে, অর্থাৎ এই শব্দটার মধ্যেই কিন্তু সংজ্ঞাটা আছে। বিষম মানে সমান নয়, বিষম মানে সমান নয়, আর বাহু অর্থ তো বাহু, তাহলে বিষমবাহু, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, এই চিত্রটা অঙ্কন করার জন্য তোমরা আমাদের কম্পাসের প্রয়োজন হবে না, তোমরা শুধু স্কেলের সাহায্যে এটা অঙ্কন করতে পারবা। কিভাবে অঙ্কন করবা দেখো, যে কোনো মাপের একটা বাহু নেওয়া আগে এখানে যে কোনোভাবে একটা বাহু নিলাম। বাহু নেওয়ার পর দেখো আমি এই দিকে একটা বাহু নেব, এই যে এটা বাহু নেব। হ্যাঁ, নেওয়ার পরে এই বাহু দুটো যোগ করে দেব। তাহলে দেখো আমার যে চিত্রটা হয়েছে এটা বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। এই বাহু, এই বাহু এবং এই বাহু এবং এই বাহু, অর্থাৎ তিনটি বাহুই অসমান। তাহলে আমরা এটা নামকরণ করবো এর, এটা যদি ক দেই, এটা ক, এটা খ এবং এটা গ। তাহলে আমরা লিখবো, নিচে লিখবো চিত্রে একটা ত্রিভুজ প্রতীক দেব, চিত্রে ক খ গ একটি বিষমবাহু বাহু ত্রিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো বিষমবাহু ত্রিভুজ? অঙ্কন করতে পারবা? ওকে, আজকে এই পর্যন্তই। আজকে আমরা শিখলাম ত্রিভুজ, ত্রিভুজের প্রকারভেদ, বাহুভেদের ত্রিভুজ, কোণভেদের ত্রিভুজ এবং বাহুভেদের ত্রিভুজের যে প্রকারভেদ ছিল সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ। সমবাহু, বিষমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা এবং চিত্র অঙ্কন করা শিখলাম। আমরা পরবর্তী ক্লাসে কোণ ভেদে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই সুন্দর এবং সুস্থ থাকো, নিয়মিত পড়াশোনা করো এবং আজকের যে ক্লাস আলোচনা করলাম ক্লাসগুলো বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। ধন্যবাদ সবাই।